এই যে কিছু ওনাকে কিনে দিবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবা,
শাড়ি আছে দেখুন, ঠিক আছে? ঠিক আছে, ওটা আপনি পরবেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে বাবা, হ্যাঁ বাবা,
ঠিক আছে।
হ্যাঁ।
তো 11 বছর ধরে অন্ধ হয়ে গেছি।
কত বছর? 11 বছর থেকে মেয়েকে পড়াবেন।
হ্যাঁ, 11 বছর।
হ্যাঁ, 12 পর্যন্ত পড়াবেন, কষ্ট করে হলেও, ঠিক আছে?
চেষ্টা তো করতেছি বাবা।
না না, কষ্ট করে হলেও 12 পর্যন্ত পড়াবেন মেয়েকে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি আশীর্বাদ করতে খুব উন্নতি করো, সেটাতে যেন তোমার নাম অনেক হয়।
আমি আশীর্বাদ করছি তোমার আরো উন্নতি হোক।
Thank you, thank you. কাকু, এই যে কাকু একটু দাঁড়াও। হ্যাঁ, ফুলবাড়িতে?
ফুলবাড়ি। হ্যাঁ,
ফুলবাড়ি থেকে এখানে আসছো?
না কি করবো, পেটের দায় তো আসতেই হবে বাবা।
ও
সংসার চলার মতন তো উপায় আমার নাই।
ও,
আমার তো বড় ছেলেটা
উনি দেখতে পায় না? ও
উনি দেখতে পারলে কি আর আমি এই কাজ করি?
না, সেটা তো ঠিকই। ইস, এখন সারাদিন এইদিকে এদিকে থাকেন, তারপরে বাড়ি চলে যান।
এখন এই দিক দিয়ে যাবো, যাই কিছুক্ষণে আবার বাড়ি দিকে।
বাড়িতে কেউ আছে আপনার? আর কে আছে?
মেয়ে আছে একটা, মেয়ে আছে।
হ্যাঁ, মেয়ে আছে?
হ্যাঁ, স্কুলে পড়ে, মেয়ে স্কুলে পড়ে।
হ্যাঁ, ও কোন ক্লাসে পড়ে উনি?
7।
ক্লাস 7।
হ্যাঁ,
কি বলবো, আর বলার কিছু নেই, ভাষা পাচ্ছি না আর। তারপরে এখানে ই করে তারপর বাড়ি চলে যাবেন? ঠিক আছে, দাঁড়ান আমি।
অতিরিক্ত কষ্ট না করলে কি বাবা কেউ এই
না না, সেটা তো আছে, সেটা আছে, অবশ্যই অবশ্যই। কষ্ট না করলে কষ্ট তো।
চালাইতে হয়, ঘর ভাড়া চালাইতে হয়, সব দিকে কষ্ট।
হ্যাঁ,
ঘর ভাড়া দিতে হয়, হ্যাঁ, তিনটা মানুষের খাবার।
ঘর ভাড়া দিতে হয়। এটার ভিতরে একটা শাড়ি আছে দেখুন, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
দেখেন।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা আপনি পরবেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে বাবা, হ্যাঁ বাবা,
ঠিক আছে।
হ্যাঁ,
আর ওনাকে আমি দিচ্ছি কিছু, দাঁড়ান। এই যে কিছু ওনাকে কিনে দিবেন। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে বাবা,
ঠিক আছে,
আসি বাবা, ভালো থাকো। তোমার যে কাজ করছো সেটা যেন খুব ভালোভাবে করে, খুব ভালো হয়, আরো যাতে তোমার উন্নতি হয়।
ঠিক আছে, thank you, thank you.
আমি তো এরকম 11 বছর ধরে অন্ধ হয়ে গেছি।
কত বছর? 11 বছর থেকে?
হ্যাঁ, 11 বছর।
হ্যাঁ
ছোটোবেলা তো চোখে দেখতাম না, তারপর চোখ খারাপ হবে, এক বছর দেখতে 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 আমি পেশিং হলাম। পেশিং হওয়ার পরে চোখ হলো।
11 বছর থেকে আপনি অন্ধ?
হ্যাঁ, 11।
ওহো, আর বলার কিছু নেই, ভাষা নেই।
হ্যাঁ,
এইটা খুবই কষ্টের লাইফ।
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলাম, কিছুই হলো না। পরে মেডিকেলে গেলাম, সব জায়গায় গেছি, হয় নাই।
লায়ন্স ক্লাবে গিয়েছিলেন? হ্যাঁ,
সব জায়গায় গেছি, লায়ন্স ক্লাব, নেপাল।
নেপালেও গিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পরে মেডিকেলে গেলাম, ওখান থেকে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বানায় দিলো।
হ্যাঁ।
বলে সরকার থেকে তুমি কিছু টাকা পাবা, মাসে শুধু 1000 টাকা পাই।
ও, শুধু মাসে আপনি শুধু 1000 টাকাই পান?
হ্যাঁ
ওই দিয়ে কি সংসার চলে আপনার?
হ্যাঁ, ঘর ভাড়া 1500 টাকা দিতে হয়, লাইটের বিল আলাদা।
আর কিছু সুবিধা পান না?
না, পড়াশোনা আছে।
ওহো,
নিজের বাড়ি নাই ভাই, কি সুবিধা পাবো বলো?
না সেটা তো ঠিকই।
ভাড়া থাকি, ভাড়াটিয়াদের তো এমনিতেই কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ, সেটা তো একটা সমস্যা আছেই।
আর আমার যে অবস্থা, এই অবস্থায় তো আমার নিজের মনে করো বাড়ি কিনে, জায়গা কিনে বাড়ি করার ক্ষমতা তো নাই। নুন আনতে পান্তা ফুরে, এই ভিক্ষা করেই করে কোনো রকম পেটটা চালাই।
না না না, সে সে ও,
এটাতে আমি কি করে বাড়ি করবো আর কি করে ঠিক করবো?
না না, সেটা ঠিকই আছে। কারণ
তাও মাথার উপর যদি বড় কেউ থাকতো,
হ্যাঁ, যদি আপনার গার্জিয়ান ভালো থাকতো তাহলে।
হ্যাঁ তবুও হয়তো, তা আমার তো সেটা নাই পায়
ও, ছেলেও তো নেই আপনার, শুধু একটা মেয়ে।
না, মেয়েই খালি আছে।
তো মেয়ে তো পড়াশোনা, জাস্ট কেবল পড়াশোনা করছে আপনার মেয়ে। ও, মেয়েকে পড়াবেন, হ্যাঁ, 12 পর্যন্ত পড়াবেন কষ্ট করে হলেও, ঠিক আছে?
একটু চেষ্টা তো করতেছি বাবা,
না না, কষ্ট করে হলেও 12 পর্যন্ত পড়াবেন মেয়েকে, ঠিক আছে?
তোমরা আশীর্বাদ করো যাতে পারি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আর মেয়েদের একটা নির্ভরশীলতা জিনিস বলে একটা জিনিস আছে, ও না 12 পর্যন্ত পড়লে কিছু না কিছু একটা জব পেয়ে যাবে।
চেষ্টা করতেছি।
এইটা একটু মাথায় রেখে একটু চেষ্টা, কষ্ট হলেও আপনি একটু চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ মেয়েদের আগে শিক্ষা দেওয়া উচিত,
আমরা তো কিছুই জানি
পড়াশোনাটা মেয়েদের মাস্ট।
আমরা তো কিছুই শিখতে পারি নাই, আমরা তো আরো অভাবী ছিলাম।
না না, ওইটাই, ওই জন্যই বলছি।
ওই জন্য ওই মেয়েকে হাজার কষ্ট করে হলেও মেয়েকে চেষ্টা করতেছি, সরকারি স্কুলেই দিছি।
না না, ঠিকই আছে, পড়াবেন মেয়েকে যতটুকু পারবেন আপনি, যতটুকু সাধ্য আপনার, হ্যাঁ, চেষ্টা করবেন মেয়েকে 12 পর্যন্ত পড়াবেন। তারপরে যদি ও মানে জব করে পড়তে চায়, সে পড়তে পারে।
হ্যাঁ, আগে যতটা আমি মানে পারি ততটা যাতে করাই দিতে পারি।
না না, সেটাই সেটাই। এই তো এইখান থেকে কি এখন?
হ্যাঁ, এখান থেকে এখন এই ওই মোড়টা অব্দি যাবো, ওই মোড় থেকে আবার ওদিকে চলে যাবো।
ও, আবার ওই ওই রাস্তায় ধরবেন?
হ্যাঁ,
ও, না, আমি দেখছিলাম অনেকক্ষণ হলো আপনারা এখান দিয়ে যাচ্ছিলেন, তো আপনি ওইখানে বসলেন, আমি না, আমি আমি দেখছিলাম, ওই জন্যই বললাম না একটা কিছু দেওয়া যাক আপনাকে।
আমি অতটা বুঝতে পারি না।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন এই।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি আশীর্বাদ করছি, খুব উন্নতি করো, যে
আমি আশীর্বাদ করছি তোমার আরো উন্নতি হোক।
সেটাই সেটাই সেটাই,
চ্যানেলে কাজ করছো সেটাতে যেন তোমার নাম অনেক হয়।
Thank you, thank you. এই আপনাদের আশীর্বাদেই এতটুকু করতে পারছি।
আসি বাবা। হ্যাঁ বাবা, আরো আরো ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন।
আসি বাবা।
হ্যাঁ, ওকে।